হ্যালো ইউটিউবার, বাংলাটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে অ্যান্ড্রয়েডের একটি জনপ্রিয় অ্যান্ড্রয়েড প্লেয়ার শেয়ার করব, আর যেটার মাধ্যমে আপনি অডিও, ভিডিও, গান একটি সফটওয়্যারের মধ্যে দিয়ে আপনি শুনতে পারবেন একদম 3D ভাবে। 3D হয়তো অনেকেই জানে না, 3Dটা হচ্ছে যে একটা বাস্তব আর কি, বাস্তব চিত্র যেটাকে বলে, বা 3D, 4D, 5D আমরা অনেকেই এটা শুনে থাকি। তো বাস্তব আর কি আপনার একদম ক্লিয়ার এবং একদম সুন্দরভাবে HD প্লেয়ারটির মাধ্যমে আপনি ভিডিও দেখতে পারবেন, অডিও গানও শুনতে পারবেন। আপনার আলাদাভাবে ধরেন MX প্লেয়ারও ইউজ করতে হবে না, বা আলাদাভাবে আপনার মিউজিক প্লেয়ারও ইউজ করতে হবে না। আপনি এই সফটওয়্যারটির মাধ্যমে দুইটা কাজই করতে পারবেন খুব সহজেই। তো প্লে স্টোরে যাবেন, এখানে প্লে স্টোরে গিয়ে লিখবেন 3D video player. 3D video প্লেয়ারটা লিখলে আসলেই এটা 3D একদম ক্লিয়ারভাবে আপনি যে কোনো ভিডিও দেখতে পারবেন, গান, অডিও গান শুনতে পারবেন। 3D video player আপনি লিখলেই পেয়ে যাবেন। যে এরকম আর কি আপনার সফটওয়্যারটি আপনি ওপেন করবেন, ইনস্টল করে ওপেন করবেন। তো এখানে আমার এই যে দেখতে পাচ্ছেন ভিডিও আছে, মিউজিক আছে, আবার এখান থেকে ফাইল ম্যানেজারের কাজও করতে পারবেন। ইন্টারনাল আপনার ফাইল ম্যানেজার, এটার মাধ্যমে আসলে অনেকগুলো কাজই করা যায়। ফাইল ম্যানেজারের কাজ করতে পারবেন, মিউজিক প্লেয়ার, ধরেন আমার মিউজিক প্লেয়ার আমি একটা গান প্লে করতে চাচ্ছি, তো এখানে ধরেন আমি এই গানটা ওপেন করছি। এটা হচ্ছে অডিও প্লেয়ার, আর ভিডিওর জন্য আবার ভিডিও প্লেয়ার যেতে হবে। তো এটা হচ্ছে অডিও, আপনি এখান থেকে কন্ট্রোল করে শুনতে পারবেন আপনার পছন্দ মতো। আপনি এখান থেকে গানটা কন্ট্রোল করতে পারবেন, আপনার যেরকম রক ভার্সন বা যা যে আপনার যে ধরনের প্রয়োজন। তো ভিডিও দেখার জন্য জাস্ট ভিডিওতে ক্লিক করবেন, এখানে আপনার ভিডিও লিস্ট দেখাবে, আপনার ভিডিও পছন্দ অনুযায়ী ভিডিও দেখতে পারবেন একদম ক্লিয়ারভাবে। যখন ভিডিও দেখবেন তখন অটো রোটেট করে নেবেন, এই অপশনটা চালু করে নেবেন, তাহলে আপনার ফুল স্ক্রিনটা একদম 3D দেখাবে। তারপর হচ্ছে ফাইল এক্সপ্লোরারের কাজ তো আগেই বললাম, এটার মাধ্যমে ফাইল এক্সপ্লোরার কাজও করতে পারবেন। যে কোনো ফটো ভিডিও আপনার এখান থেকে আপনি ব্রাউজিং করতে পারবেন, ফটো চাইলে দেখতে পারবেন। ধরেন আমার একটা ফেসবুক থেকে আমি যে কোনো একটা ফটো, you can perfect, এটার মাধ্যমে অবশ্য ফটোগুলো আসবে না, সরি আমি একটা বিষয় বলতে ভুলে গেছি, ফটো আসবে না, আপনার ভিডিও এবং অডিও যেখানে থাকবে ফাইল ম্যানেজার সার্চ করে এখান থেকে দেখতে পারবেন। তো একের ভিতর দুই, আপনার একটা সফটওয়্যারের মধ্যে দুইটি কাজ করতে পারবেন। এই সফটওয়্যারটি খুবই জনপ্রিয় এবং ভালো একটি সফটওয়্যার আমার কাছে মনে হয়, কারণ দেখা যায় যে এটা আপনাদের আলাদা কোনো সফটওয়্যার ইউজ করতে হবে না। এই সফটওয়্যারটি ইউজ করলে দুইটা আলাদা সফটওয়্যার ইউজ করতে হবে। অনেকের মোবাইলে আসলে র্যাম কম থাকে, তো তাদের জন্য এটা বেটার হবে। তো সবাই ভালো থাকবেন এবং বাংলাটেক চ্যানেলের সাথেই থাকবেন এবং আমার যে টিউটোরিয়ালটি আগে দিয়েছি ওইগুলো চেষ্টা করবেন দেখার জন্য, হয়তো আপনাদের কোনো ভালো লাগতে পারে। বা আমার প্লে লিস্টটা দেখবেন, ভিডিওটা না দেখলেও আমাদের প্লে লিস্টটা দেখবেন, আমার যে যে ভিডিওগুলো দিছি এটা জাস্ট শুধুমাত্র এক পলক দেখে নেবেন, হয়তো আপনাদের কোনো একটা কাজে লাগতে পারে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।